সুতিতে জাতীয় সড়কে দুর্ঘটনা, দুর্ঘটনায় আহত চারজন। আহতদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
Tractor উল্টে গেল নয়নজুলিতে। সুতির আহিরন ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কে ফের বড় সড় দুর্ঘটনায় গুরুতর আহত চারজন। সোমবার সকালে সাজুর মোড়ের দিক থেকে একটি ট্রাক্টর সরলার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় আহিরন ব্রিজ সংলগ্ন জাতীয় সড়কে মধুডিঙি ঘোষপাড়া মোড়ে ট্রাক্টরটি ঘোরানোর সময় পথ চলতে একটি মহিলাকে ধাক্কা মারে। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরটি পাশের নয়নজুলিতে উল্টে যায়। গুরুতর আহত হন ওই মহিলা ও ট্রাক্টর চালক দুজন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মহিলা এবং ট্রাক্টর চালকের অবস্থা আশঙ্কাজনক। তাদের চারজনকেই স্থানীয়রা উদ্ধার করে তড়িঘড়ি জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়।
দেখছি একটা মেয়ে ছিল ওখানে রাস্তার মুখে খাড়িয়ে ছিল, খাড়িয়ে ছিল, এবার ট্রলিটা ব্রিজের দিক থেকে আসছিলো, এসে ট্রলিটা খুব স্পিডই ছিল।
আচ্ছা। আচ্ছা।
মেয়েটার ওপর দিয়ে যখন চাপিয়ে দিলে, আমরা যে "এই মেয়েটা মরে আলো, মেয়েটা মরে আলো।"
হ্যাঁ।
তখন আমরা যে ওকে দেখছি তো ট্রাক্টরটা সিধাই নামিয়ে দিলে, ট্রাক্টরটা তিন চার পাল্টে খেয়ে উল্টে পড়ে গেল। একটা অটো থামিয়ে আমরা আবার প্যাসেঞ্জার নামিয়ে মেয়েটাকে গাড়িতে চাপালাম।
হুম।
ট্রলিতে তিন চার তিনটে ছিল, একটা বাচ্চা ছেলে ছিল, দুটো লোক ছিল, ড্রাইভারটা আর একটা লোক, একটা বাচ্চা ছেলে।
হুম।
তিনজনকে আবার বার করে ওই অটোতেই চারজনকে পাঠিয়ে দিয়েছি হাসপাতাল।
অবস্থার অবনতি হলে ট্রাক্টর চালককে murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়।